আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Best Cook Recipes. আমার আজকের রেসিপি হচ্ছে স্পেশাল পটল ভুনা কিংবা ভাজি। অনেকে পটল খেতে একদমই পছন্দ করেন না। আশা করি আমার এই রেসিপি দেখে আপনারা যদি ট্রাই করেন, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলছি আপনাদের কাছে খুব ভালো লাগবে। তখন আর কেউ বলবেন না যে পটল খেতে একদমই ভালো লাগে না, চেটে পুটে খাবেন। পটল ভাজির জন্য প্রথমে আমি পটলের খোসা ছাড়িয়ে লম্বা করে কেটে নিয়েছি। লবণ, সামান্য হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ গোলমরিচের গুঁড়ো, আদা রসুন বাটা এক চা চামচ, এগুলি দিয়ে মিক্সড করে একটা সাইডে রেখেছিলাম এক ঘন্টার জন্য। পটলগুলোকে লালচে করে ভেজে নিয়েছি। একই প্যানে দিয়ে দিচ্ছি দু টেবিল চামচ রান্নার তেল, দিচ্ছি তেজপাতা, ওয়ান থার্ড কাপ পেঁয়াজ কুচি। চাইলে আপনারা এখানে রসুনের কোয়া অ্যাড করতে পারেন। চলুন আঁচ মিডিয়ামে রেখে পেঁয়াজগুলোকে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। খুব বেশি লালচে করে ভাজার কোনো প্রয়োজন নেই। ভাজতে ভাজতে যখন দেখবেন ঠিক এরকম কালার চলে আসছে, তখন অ্যাড করছি কয়েকটা কাঁচামরিচ। মরিচগুলোকে ভেঙে দিয়েছি যেন ঝালটা বের হয়। এখন দিচ্ছি এক চা চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা। তারপর নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নিচ্ছি যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। দিচ্ছি হাফ টেবিল চামচ করে ধনিয়া, জিরা, হলুদের গুঁড়ো আর লাল মরিচের গুঁড়ো দিয়েছি এক টেবিল চামচ। তবে ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন। আরও দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। চুলোর আঁচ কমিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়, সেই জন্য সামান্য পানি অ্যাড করছি। পটলটাকে মিক্সড করে রেখে দেওয়ার পর খানিকটা পানি বের হয়েছে। ভাবলাম এটা তো মশলার পানি, এটা নষ্ট করছি না, এটা এই জন্য দিয়ে দিলাম। এখন ঘড়ি ধরে দু থেকে তিন মিনিট মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটা ভালোভাবে কষালে টেস্টটা অনেক ভালো পাবেন, যেটা আমি সবসময় বলে থাকি। দেখতেই পাচ্ছেন তেলটা উপরে ভেসে আসছে। এখন দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সেই পটল। এবার পটলের সাথে মশলাগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই potol bhuna যে কতটা সুস্বাদু হয়েছে রান্না না করলে বুঝতেই পারবেন না। এভাবে পটল রান্না করলে কেউ বলবেন না যে পটল আমার একদমই ভালো লাগে না। আশা করি আপনারা থালা ভরে ভাত খাবেন। পটলটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। পটল ভুনার কালারটা দেখতেই পাচ্ছেন কতটা আকর্ষণীয় লাগছে। যেহেতু পটলটা ভাজা ছিল, খুব বেশি সময় নিয়ে চুলোতে রাখার দরকার হবে না। এই যে আমার গ্রেভিটা ঠিক এরকমই হবে। এখন পটলের টেস্টটাকে আরেকটু বাড়ানোর জন্য অ্যাড করছি হাফ চা চামচের মতো গরম মশলার গুঁড়ো। এই গরম মশলাটা কিন্তু আমার ঘরে তৈরি। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি।
আমার রেসিপিটি যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর সবার আগে নোটিফিকেশন পেতে হলে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। আর যারা পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। এদিকে পটলটা হয়ে গেছে, পটল ভুনাটাকে সার্ভিং প্লেটে তুলে নিচ্ছি। দেখলেন তো, এক চুটকিতে তৈরি করে দেখালাম স্পেশাল পটল ভুনা কিংবা ভাজি। এই পটল ভুনা গরম গরম ভাত, রুটি, পরোটার সাথে অনায়াসে খেতে পারবেন। ও হে ভালো কথা, বাচ্চারাও কিন্তু খুব পছন্দ করবে। এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা আমার ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। সেই সাথে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।